আসসালামু আলাইকুম। আজকে একেবারে সহজ এবং নতুন একটি ডেজার্ট আইটেম শেয়ার করব। রেসিপিটি এভাবে বানিয়ে আপনারা যাকেই খাওয়ান না কেন সে আবারও আপনাকে রিকোয়েস্ট করবে রেসিপিটি তৈরি করার জন্য। আজকের এই ডেজার্টটি আপনারা ইফতারিতেও তৈরি করে নিতে পারবেন। অল্প উপকরণে কলিজা ঠান্ডা করার মতো সহজ এই ডেজার্টটি সবার ইনশাল্লাহ মন জয় করবে। তো এখানে ডেজার্টটি তৈরি করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 লিটার পরিমাণ তরল ফ্রেশ দুধ। এবার দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ গ্রেট করা গাজর। তো গাজরটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সিদ্ধ সাবুদানা। সাবুদানাটাকে আমি আলাদা পানিতে সিদ্ধ করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখানে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। এবার এখানে আমি দিয়ে দিব আধা চা চামচ পরিমাণের মতো পিঙ্ক সল্ট, সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া, দিয়ে দিব আধা কাপ গুঁড়া দুধ। এবার এগুলোকে আমি দুধের সাথে মিশিয়ে নিব। তো আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। এর মধ্যে আমি এখানে দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি। তো চিনিটা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে এই 1 লিটার দুধের জন্য যতটুকু চিনি দিয়েছি আমার মনে হয় এতটুকু দিলেই এনাফ। এবার আমি এখানে আরও দুধটাকে 6 থেকে 7 মিনিটের মতো জাল করে নিব। দুধের এই মিশ্রণটাকে খুব বেশি জাল করে ঘন করার প্রয়োজন নেই। যখন এরকম ঘন হয়ে যাবে তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। তো দুধের এই ঘনত্বটা ঠিক কীরকম হবে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চুলার আঁচটা বন্ধ করে অপেক্ষা করলাম পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর এই ডেজার্টটি এরকম ঘনত্বের হয়েছে। এবার এগুলোকে আমি একটি গ্লাসে নিয়ে সার্ভ করব। তো আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে বাসায় এই ডেজার্টটি আপনারা একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো সহজ এবং নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।